দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আপনাদের ঈদ কালেকশন দেখাবো, পিউ জুতার কিছু ঈদ কালেকশন দেখাবো। একেবারে পানির মতো দাম, পানির মতন দাম হবে, যেহেতু সামনে একেবারে নিকটে ঈদ চলে আসছে। এখন আমি মনে করি ভাইয়ার এই জায়গা থেকে যদি আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন, অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। আপনাদেরকে কথা দিলাম সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে এই পিউ জুতাগুলা দিব। দেখতে পাচ্ছেন কালার, মডেল, ডিজাইন যদি আমি একটু এদিকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এক নজর একটু দোকানটা দেখাই, কালেকশনগুলো দেখাই, তারপর আপনারা যে জুতা পছন্দ করবেন ঠিক এই জুতাগুলো আপনাদেরকে দিব। মেয়েদের প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা চাইলে বেছে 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 ভাইয়ার এখান থেকে নিতে পারেন। তারপর এখানে দেখেন মাস্টার কার্টুন জুতা আছে, মাস্টার কার্টুন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনাদের দেখাবো। তারপর ছেলেদের প্রচুর জুতা আছে, সবকিছু আপনাদের দেখাবো কোনটার কত টাকা প্রাইস।
চলে আইছে।
অলরেডি মামু কিন্তু বসে আছে। মামু কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মামু তুমি বললা যে এখান থেকে আজকে ধামাকা দিবা,
ধামাকা অফার মামা, একবার কম দামে। এই যেহেতু অতি নিকটে এই সস্তার মালটা ছাড়া দিতে হইব,
তার মানে যে কালেকশন গুলো আছে দ্রুত বিক্রি করে ফেলবা, এটাই বলতেছো।
বিক্রি করে ফেলবো।
তাহলে আজকে মনে হয় যে মামু অন্য অন্য ভিডিও বা আমি যে এর আগে যে ভিডিওটা দিছি এর থেকে অনেক কম দিবা, অনেক কম দিবা।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে অনেক কমে কমে মাল পাইবে। হ্যাঁ, অনেক কমে দিব।
আচ্ছা, কি কি কালেকশন হয়েছে মামা এখন নতুন? আচ্ছা, আমরা যে একটা নতুন কালেকশন আইছে আমরা একটু বলি।
কালেকশনের আগে বাচ্চা দেখবেন।
এই যে কালেকশনটা নতুন আছে, এখানে প্রচুর কালেকশন আছে। যাই হোক, এটা তো পিউ জুতা নাকি? এটা কি মাস্টার কার্টুন না?
আরে অরিজিনাল মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছ মামা এটা?
হ্যাঁ, এটা পড়বো আপনার 240 টাকা।
240 টাকা মাস্টার কার্টুন। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 240 টাকা।
240 টাকা।
ওকে, তারপর আমি এখান থেকে এই মডেলটা দেখাই। এটা কত করে মামা?
এটা 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ,
ওকে, 220 টাকা। একটা একটা করে আমার একটু দেখাও। বাচ্চাদের জুতা আছে মনে হচ্ছে, বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন আপনি 200।
বাচ্চা এটা 220 টাকা।
এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ, মাস্টার কার্টুন, এটা জিরো বাচ্চা, এটা 1 4।
220 টাকা। ওকে, তারপরে এটা হলো এক চার, এক চার পেয়ে যাবেন 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
এক চার এর আগে কত ছিল মামা?
ওর আর এক, এর আগে 270 টাকা 60 টাকা সর্বনিম্ন বেচছি আমরা, 250 টাকা।
60 টাকা ছিল, আর এখন হলো 250 টাকা পাইকারি দাম।
এই যে আর একটা আর্টিকেল আছে ওর।
এই আর একটা আর্টিকেল না? ওয়াও, দারুণ।
হ্যাঁ, এটাও 250 টাকা।
কত করে দিচ্ছি আমরা এটা?
250 টাকা।
250 টাকা।
250 টাকা।
ওকে, এখানে আসলে বাচ্চাদের জুতার অভাব নাই, বেচে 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 আপনারা এই জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, বাচ্চাদের কোনো অভাব নেই। ওটা 220 টাকা।
এটা কত?
220 টাকা।
220 টাকা। মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন 220 টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন। ও আমাদের এখানে কাঠ সাইজের কোনো মাল নাই, টুকটাক টুকটাক হালকা কিছু।
কার সাইজের কোনো মাল নাই না? আচ্ছা, কিছু মাল এসে এটা তো মনে কার সাইজ, এগুলোর রেট মনে আরো কম, অনেক কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আরো কম, আরো কম, অনেক কম।
ওকে, তারপর আমরা একটু মাস্টার কার্টুন, এটা হলো 220 টাকা।
20 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
হ্যাঁ, এগুলো 220 টাকা। 220 টাকা।
220 টাকা। তারপরে ছেলেদের এই মডেলটা 220 টাকা, এটাও নিতে পারবেন 220 টাকা।
220 টাকা। 20 টাকা, এগুলো 220 টাকা।
আচ্ছা, এখানে আমরা দেখলাম একটু দুই পিতা যদি আমরা একটু দেখাই,
এটা ইনটেক মাস্টার কার্টুন মামা, 220 টাকা।
220 টাকা মাস্টার কার্টুন। ওকে, বড়দের এই জুতাটা যদি একটু দেখাই, কত এটা?
220 টাকা।
220 টাকা। তারপরে এই মডেলগুলা
ওটা 250 টাকা মামা। ওটা দামি কোম্পানির মাল,
250 না? কালার আছে কয়টা এখানে? ওই এগুলা দাও, আর কি কি আছে?
অনেকগুলো আছে।
তারপরে এই একটা মডেল, এগুলা কত করে দিচ্ছি?
250।
250।
হ্যাঁ, 250 ইনটেক মাস্টার কার্টুন মামা।
ওকে, তারপরে একটা মডেল 250 টাকা। আর তারপরে এই যে পাশে একটা, হ্যাঁ এই মডেলটা একটু দেখ, এটা কত করে দিচ্ছি আমরা?
যেটা সব 250 টাকা মামা, 6 কোম্পানির মাল, 6 কোম্পানির মাল।
সব 250 টাকা, 6 কোম্পানির মাল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে কি, কি বলে এটাকে, এই সাইডের গুলা কাট সাইজ, কাট সাইজ নিশ্চয়ই কম দাম।
এগুলা কাট সাইজ মামা। হ্যাঁ, কাট সাইজ অনেক কম মামা এটার থেকে।
এখান থেকে এক জোড়া দুই জোড়া করে নিতে পারবে।
হ্যাঁ, এক জোড়া দু জোড়া করে নিতে পারবে।
আচ্ছা, কাট সাইজ এক জোড়া দুই জোড়া করে নিতে পারবে। এটা একটু খোলেন তো দেখি, এটা মানে ওভার সাইজ নাকি?
হ্যাঁ,
এটা 43, বাবা অনেক বড়।
এটা 43 সাইজ মামা। হ্যাঁ হ্যাঁ
পিউ জুতা না?
হ্যাঁ, এটা পিউ জুতা, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা আছে? একদম ফ্রেশ।
মাস্টার কার্টুন ব্যাঙ্গা পলি করছি মামা।
ও আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা?
এটা 220 টাকা।
220 টাকা। ওকে, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন 220 টাকা।
হ্যাঁ,
যারা আসলে একটু কম দামে নিয়ে বেচতে চান, এখানে প্রচুর জুতা আছে। মামা আমরা একটু এদিকে চলে আসি না, তুমি আইসা পর আমরা একটু এই দিকের কালেকশন গুলো একটু দেখাই না।
কোন দিকে মামা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে, এখান থেকে শুরু করো। কত করে দিচ্ছ মামা? এইভাবে ধরিয়ে দেখাও আমাদেরকে।
মামা, এটা জেন্টসের বড় বেল্ট, এটা 280 টাকা 70 টাকা সবখানে বেচে, আমরা 260 টাকা, 260।
260। ওকে, তারপরে
এই যে আরো একটা আছে 3 স্টেপের, 260, এর দুটা কালার, একটা করে দেখাচ্ছি।
আচ্ছা কয়টা কালার এটা মাঝে? দুইটা, একটা করে দেখাচ্ছি আমরা না। দাম হলো কত?
হ্যাঁ, 260 টাকা, 260 টাকা।
260 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই 6-এর আপারের ভিতর তিন স্টেপ,
6 এর। আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এগুলো?
এটা 240 টাকা, 240।
240। আচ্ছা ঠিক আছে, 240 টাকা। তারপরে
এই যে ইনটেক মাস্টার কার্টুন মামা, 6 কোম্পানির জুতা, এটা দেখছেন 250 টাকা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এগুলো? 250 টাকা।
এই নতুন আর একটা আর্টিকেল করেছে মামা, 6 কোম্পানি।
নতুন আর্টিকেল, ওয়াও দারুন, 250 টাকা, অভাব নাই জুতার।
হ্যাঁ, নতুন আর্টিকেল করেছে, এটা 250 টাকা। হ্যাঁ,
তারপরে এটা কত করে?
এই যে আর একটা আছে, এটা 250, ইনটেক মাস্টার কার্টুন।
250 টাকা। ঠিক আছে, ওকে। তারপর আমরা একটু এইদিকে চলে আসি না, এগুলো কত করে দিচ্ছি?
হ্যাঁ, এটা পড়বে আপনার 240 টাকা, ডিজাইন কোম্পানির মাল, 240 টাকা, intact master carton.
240 টাকা। Intact master carton, ওকে।
এই যে আরও একটা 240, Intact master carton.
এটা কত করে দিচ্ছি? 240 টাকা। ওকে, তারপরে এটা কত করে?
এই যে আরও একটা 240, 240, এটা ডিজাইন কোম্পানি, 250।
240 টাকা। আচ্ছা, তারপরে একটা কোন কোম্পানি এটা? ডিজাইন, ডিজাইন চলে 250 টাকা।
হ্যাঁ, ডিজাইন কোম্পানি। হ্যাঁ, অনেক রানিং মাল এগুলো, ইনটেক মাস্টার কার্টুন আমাদের এইগুলো সব মাস্টার কার্টুন।
250। এটা কি মাস্টার কার্টুন সব? আচ্ছা ঠিক আছে মামা, একটু কমিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো যেহেতু আসলে সামনে ঈদ, আমার বন্ধুরা একটু কম দামে আপনার কাছ থেকে নেউক, এটাই চাই।
ঈদ ও মামা, এই যে একবার পানির দামে একটা মাল আছে, এই যে পানির দামে একবারে 220 টাকা, লেডিস মালের দাম মামা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? কত করে এটা? 220 টাকা। ওয়াও, 220 টাকা। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই একটা বেল্টের মাল আছে, আটাশি কোম্পানি মামা, নতুন কোম্পানি একবারে।
বেল্টের মাল, তাই?
হ্যাঁ,
ওয়াও দারুন। কিরম রেট দিচ্ছে এগুলো?
এটা পড়বে আপনার 250 টাকা মামা, ইনটেক মাস্টার কার্টুন।
250, 250 টাকা।
এই মামা 3 স্টেপের আর একটা মাল আছে, সবখানে মামা 300 টাকা বেচে, এটা আমরা 280 টাকা, 280 টাকা বেচি, 20 টাকা কমাই দিচ্ছি মামা, একবারে ফ্রেশ।
ওয়াও, এটা খুব হেভি দেখা যাচ্ছে। এটা 280 টাকা, 20 টাকা কমিয়ে দিচ্ছেন, একদম ফ্রেশ জুতা। ওকে, তারপরে মুরব্বীদের পাশে জুতা আছে দেখা যায়, মুরব্বীদের জুতা দুইটা কালার।
মুরব্বীদের এই যে আছে একটা, হ্যাঁ, এই দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, ইনটেক মাস্টার কার্টুন 250 টাকা, 250।
ওয়াও, দুইটা কালার। কত করে? 250। আচ্ছা, কালার হলো দুইটা।
হ্যাঁ, ওর কালারটা এই যে,
ওকে, থাকুক কালার দুইটা। তারপরে পাশে এটা অনেক বড় দেখা যায়, কত?
হ্যাঁ
41 সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইক কোম্পানি।
বড় সাইজ আছে আরো 43।
হ্যাঁ, এটা 43 পর্যন্ত সাইজ, 40 43, এটা 220 টাকা।
আচ্ছা, কত করে? 220 টাকা। এরকম প্রচুর মডেল আছে। তারপর আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই যে আরেকটা আছে
ওকে, তারপরে এই একটা মডেল আছে 240।
240 টাকা, 240।
ওকে, 240 টাকা।
আচ্ছা, তারপরে একটু ছোট সাইজ কি আছে? এই যে এইদিকে দেখা যায়, এটা কি 6-9?
এটা হচ্ছে 6-9 মামা। হ্যাঁ, মিডিয়াম বাচ্চাদের।
ওকে, 6-9 মিডিয়াম বাচ্চা। কত করে এটা?
হ্যাঁ, এটা 240 টাকা।
240।
হ্যাঁ, 240।
ওকে, 240 টাকা। তারপরে আরেকটা কালার না, এটাও 240।
এই যে আর একটা কালার আছে। হ্যাঁ, 240।
ওকে, 240 আরেকটা কালার, লালের মাঝে আরেকটা, মোট কি তিনটা কালার মনে হয়, 4-5টা কালার।
এই যে লালের ভিতরে আর একটা আছে। হ্যাঁ, মোট 4টা 5টা কালার, 5টা কালার।
ওয়াও, দেখেন, তার মানে এগুলা নেওয়ার দরকার, এগুলা না, এই 5টা কালার পাবে 240 করে।
হ্যাঁ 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 হ্যাঁ, 240 টাকা। এই যে আছে আর একটা 230 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে 230 টাকা
হ্যাঁ, এই যে আর একটা আছে, এই যে একই মডেল বেল ছাড়া, এটা 230 টাকা।
একটা মডেল, এটা একই মডেল 200। আচ্ছা, কত করে? আচ্ছা, আপনি এখানে দেখি এই মালগুলো দেখা যাচ্ছে 6-9 নাগরা।
6-9 নাগরাজ। হ্যাঁ, 250 টাকা।
ওয়াও, দেখেন 6-9 নাগরা পিও জুতা ফ্রেশ।
হ্যাঁ, ইনটেক মাস্টার কার্টুন 250 মামা, এটা 250।
আচ্ছা, কত? 240, 250। আচ্ছা, ওইখানে ছোট বড় দুইটা দেখা যায়, দুইটা একসাথে নাও, বড়টাও নাও ছোটটাও দাও। হ্যাঁ, ভালোই লাগতেছে একই জুতা। দেখো টুকরোটাও আমি একটু দেখাই বন্ধুরা দেখেন, বাপ ছেলে পড়বে না, বাবা ছেলে, বাবা ছেলে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারবে, বাবা ছেলেই পড়তে পারবে।
আচ্ছা, বড়টা কত করে দিচ্ছে?
বড়টা পড়বো 260 টাকা ইনটেক মাস্টার কার্টুন, ছোটটা 220 টাকা।
আর ছোটটা 220 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে, আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে হলে অনেক সময় লাগবে। ওকে, একটু এটা দেখাই। আচ্ছা, মেয়েদের দেখাই, মেয়েদের দেখাই, একটা একটা করে তুমি নাও।
এটা দেখাবে লেডিসটা, লেডিসটা পাথরের ভিতরে কাজ করা, এটা
আচ্ছা, দেখেন পাথরের কাজ করা বলছে, অনেক সুন্দর দুইটা কালার।
দুইটা কালার, দুইটা কালার।
কত করে এগুলা?
এটা পড়বো আপনার 210 টাকা, ইনটেক মাস্টার কার্টুন 210 টাকা।
আচ্ছা, এই যে পাথরের জুতা, এটা কত আমার হাতেরটা? 210 টাকা।
হ্যাঁ
ওকে, এটা নাও। ও, কালার কি দুইটা?
হ্যাঁ, কালার দুটো।
কালার দুইটা। ওকে, কালার দুইটা। পাশে এটা কি আছে, এটা দেখি আমার একটু দাও।
এটা হ্যাঁ
এটা এই একটা মডেল।
230 টাকা বেচি, এটা 20 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 220 master cartoon, 220 টাকা।
হ্যাঁ, 220 এটা master intact master cartoon.
তারপরে আমরা কোনটা দেখবো?
এই যে বেল্টেরটা, বেল্টটা 220 টাকা, 220 টাকা।
পাশেরটা, বেল্টেরটা। ওকে, তারপরে এই একটা বেল্টেরটা আছে, কত? 220।
হ্যাঁ, 220।
ওকে, 220 টাকা। তারপরে পাশে আছে আর একটা।
পাশে আর একটা, এটাও 220,
আচ্ছা, একটু আপনাদেরকে দেখাই। ওকে, এই একটা জুতা আছে, এটা হলো কত?
ওইটাও 220 টাকা, 220।
220 টাকা। আচ্ছা, এটা পাবেন জুতো 220 টাকা, এটা হাতে নেন।
এই যে আর একটা আছে মুরব্বীদের, এটা।
তারপরে এই একটা মডেল আছে মুরব্বীদের না, মাস্টার কার্টুন
হ্যাঁ, মাস্টার কার্টুন কুরাস, আর এটা আছে কুরাস ছাড়া।
তাই।
হ্যাঁ, দোনোটা একই 220 করে, 220 টাকা।
আচ্ছা, কোনটা কত টাকা? 220 টাকা। আচ্ছা, একটা হলো কালো আর একটা হলো সাদা,
হ্যাঁ, কালো সোল্ড আর একটা আছে হোয়াইট সোল্ড, 220 টাকা।
220 টাকা। ওকে, 220 টাকা, দুই পিতার মাঝে।
দুই ফিতার ভিতরে আর একটা নতুন আর্টিকেল, নতুন আর একটা আর্টিকেল।
আচ্ছা, এই একটা আর্টিকেল।
আর এই যে একটা আছে আপনার আপার,
আচ্ছা আচ্ছা, দুই পিতারটা কত করে দিচ্ছি?
210 টাকা, ওইটা 210।
210। এটা নিয়ে যান। তারপরে এটা দেখাই না,
হ্যাঁ,
এটা দেখাই, এটা কত করে?
এটা 210 টাকা, 210 টাকা।
210 টাকা। আচ্ছা, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে, একটু আপনাদেরকে দেখাই।
এই যে একটা আছে মামা, পাতলা সোল্ডের ভিতরে।
পাতলা সোল্টের মেঝে।
হ্যাঁ,
আচ্ছা, পাতলা সুলটের মধ্যে কত করে এগুলা?
এটা 210 টাকা, 210।
210। আচ্ছা, 210 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ, ওটা কি দুই পিতাও আছে?
হ্যাঁ, দুই পিতা আছে,
হ্যাঁ, দুই পিতাগুলো একটু দেখান, একটু সামনে চলে যাই আমরা। দুই পিতা পাথরের, পাথরের কাজ করা দুই পিতা।
পাথরের কাজ করে।
কত করে দুই পিতা?
এটা 210 টাকা, 210 টাকা।
একটু জোরে বলে। 210 টাকা। ওকে, তারপর এটার মধ্যে কালার আছে না?
কালার আছে, 5টা কালার আছে।
ওকে, নেওয়ার দরকার নেই। এই দুটো, এই তিনটা চারটা পাবে কত?
210 টাকা।
210 টাকা। আচ্ছা, তারপর উপরে যদি আমরা একটু চলে যাই, কোনটা কত টাকা?
উপরে এটা পড়বো আপনার এই যে আইকনের, এটা পড়বো 220 টাকা, এটা পড়বো আপনার 200 টাকা, এটা পড়বো 210 টাকা, এগুলা পড়বো 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটা, এইগুলা 230, এই দুটা পড়বো 220।
এগুলো 230, 220।
হ্যাঁ, আর এই যে আছে যে এটা, এই দুটা পড়বো 230, এই দুটা 220, 230, আর এইগুলা 210 করে।
ওকে, 230, 220, 230, এগুলো সব 210 করে। আচ্ছা, উপরে তো প্রচুর জুতো আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুই বেল্ট।
এক নজর একটু দেখাই।
উপরের ওইগুলা,
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, আসলে সব কালেকশন দেখানো যাবে না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন প্রিয় দর্শক। আচ্ছা মামা, এখানে তো মাস্টার কার্টুন আছে না?
হ্যাঁ, সব জুতাগুলাই মাস্টার কার্টুন মামা এখানে।
মাস্টার কার্টুন আছে, একটু দেখে ফেলে।
হ্যাঁ,
মাস্টার কার্টুন কত করে দিচ্ছেন মাস্টার কার্টুন?
কত করে কোনটা মামা? একটা একটা জুতার এক একটা দাম, বুঝেন নাই?
এই যে এটা একটা একটা করে। ও, এটা কি একই আর্টিকেল সবগুলা?
অন্য আর্টিকেল আছে, একই আর্টিকেল বেশি এই লাইনে, এই সিরিয়ালে।
আচ্ছা, এটি কত করে দিচ্ছে এগুলা?
এগুলা 220 টাকা মামা, ডিজাইন কোম্পানির জুতা 220।
ডিজাইন 220। আচ্ছা, পাশেরটা 210 উইনার।
এটা 210 উইনার। হ্যাঁ, এটা 210, 210।
তারপরে এগুলা 210 করে, এটাও 210 টাকা, এটা বরাবর 200 টাকা
হ্যাঁ, 210 এটাও। আর এটা বরাবর 200 মামা। ইনটেক মাস্টার কার্টুন এমনিই পেয়ে যাইবো কার্টুন সহ।
কার্টুন সহকারে।
হ্যাঁ, এটা পড়বো আপনার 250 টাকা, 250, 250।
আচ্ছা, তাও ছেলেদের কিছু জুতা 250 করে, এগুলো সব 250 করে।
হয়, সাইড পুরো 250।
আচ্ছা, এখানে আছে দেখা যাচ্ছে এই যে বাচ্চা আছে, কত করে?
আবার বাচ্চা আছে আবার। হ্যাঁ, বাচ্চা 210, বাচ্চা 250।
200, 210। আর বড়দের গুলো কত করলেন? 250।
হ্যাঁ, জেন্টসের বড়দের 250।
এই জুতোগুলো নিতে পারবেন 250 টাকা এখানে। তারপরে এখানে কিছু কালেকশন দেখা যায়
এটা নিলে পড়বো আপনার 220 টাকা।
220,
আর এই দুই ফিতা 200, 200 টাকা।
200 টাকা,
আর এটা 260 টাকা।
260 টাকা। এরকম প্রচুর জুতো আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে ভাইয়ারা আপনাদেরকে দেখাবে ভিডিও কলে। মামা, সপ্তাহ দেখানোর সময়, আচ্ছা সামনে তো ঈদ, সামনে তো ঈদ, এরা তো আসতে পারবেন, অনেক ব্যস্ত, কিভাবে নিবে?
হ্যাঁ আর সামনে তো ও এরা আমাদের তো মোবাইল নাম্বার দেওয়া থাকবো, অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে নিব, ট্রান্সপোর্টের মাধ্যমে হ্যাঁ দিতে পারবো।
ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে না? কন্ডিশনও দিচ্ছেন, কন্ডিশনও দিচ্ছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, কন্ডিশনের মধ্যেও দিচ্ছি।
প্রিয় দর্শক, আসলে সামনে ঈদ, দ্রুত আপনাদের জুতাগুলো নিতে যদি চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তারপর ভাইয়ারা আপনাদেরকে একটা একটা করে আপনাদের দেখাবে, যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা আপনাদেরকে দিবে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফিজ।